আবারও আক্রমণের চেষ্টা, কিং রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। উভয় দলেই গোল করার জন্য মরিয়া হয়ে খেলছে তারা, ফাইনালের টিকিট কনফার্মের জন্য তারা মরিয়া হয়ে খেলছে।
এর আগেও শুনেছি, ফোনে আমি অনেক টিভি চ্যানেলে অনেক শুনেছি, সে আসলে চ্যানেল বিশেষ করে যে ইউটিউব চ্যানেলে সুন্দর ধারা বর্ণনা করে থাকেন। যাই হোক, আমন্ত্রণ জানাচ্ছি অত্র আয়োজক কমিটির পক্ষ থেকে। অত্র দ্বিতীয় অর্ধের খেলার শুরুতেই জনাব মোহাম্মদ তানভীর আহমেদ সৌরভ ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, অত্র টুর্নামেন্টের সাধারণ সম্পাদক, তিনি বলেছিলেন যে দর্শকদের উদ্দেশ্যে বিশেষ করে যে কথাটা বলছিলেন, অবশ্যই আপনারা সেটি মনে রাখবেন। আর দল দুটিকেই সাপোর্ট করবেন এবং নিজ জায়গা থেকে সাপোর্ট করবেন, হাততালি দিবেন, চিল্লাচিল্লি করবেন সেখান থেকে, কিন্তু কোনো খেলোয়াড়কে কোনোভাবেই কোনো রকম এই বাপায়ের শট মনে হলেই কিন্তু স্যার আমার একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে বাপা মানেই মিসাইল। যাই হোক, সে কথা পরে আসছি। জুম্মন মন্ডল সুদক্ষ পরিচালক আজকের এই টুর্নামেন্টের, আজকের বললে ভুল হবে, অত্র টুর্নামেন্ট আমরা যবে থেকে শুরু করেছি সেই একইর পর এক ম্যাচে রয়েছেন আজ পরিচালক, প্রধান পরিচালক হিসাবে রয়েছে। এখন পর্যন্ত আমরা এর আগেই শুনেছিলাম যে অমুক ভালো না অমুক ভালো না, কিন্তু এখন পর্যন্ত সেরকম কিছু আসেনি। এবং তাকে সহযোগিতা করছেন আরিফুল এবং রনি, দুঃখিত আশিকুর এবং রনি। চলছে সেকেন্ড হাফের খেলা, অর্থাৎ দ্বিতীয় অর্ধের খেলা। এখন পর্যন্ত ফার্স্ট হাফ শেষ, গোল শূন্য দুই দল। চলছে দ্বিতীয় অর্ধের খেলা। এখন পর্যন্ত স্কোর লাইন দিনাজপুর আদিবাসী ফুটবল একাদশ শূন্য এবং প্রথম মনে হয় সম্ভবত জুম্মন মন্ডল কিন্তু এবারে কাটশো করেছেন প্রথম, দ্বিতীয়, দুঃখিত এটি দ্বিতীয়, কোন রকম ভুল করেনি অত্র টুর্নামেন্টের প্রধান রেফারি জনাব মোহাম্মদ জুম্মন মন্ডল। শুরুতেই অনেক উপেক্ষার পর শুরুতেই যখন দুই দল, বিশেষ করে দিনাজপুর আদিবাসী ফুটবল একাডেমি মানে বেশ কয়েকটি আক্রমণ করেছিল, সেখান থেকে আসলে তারা গোলও পেয়ে যেতে পারত, কিন্তু সেটি হয়নি। চলছে দ্বিতীয় অর্ধের খেলা। শুরুতেই টিমন আর ডান পাটা অনেক সজোরে চালিয়েছেন, একবারে সরাসরি গোলকিপার রয়েছেন, যেটি বললেন যে বাবু, সুদক্ষ একজন গোলকিপার সেই বাবু।
হেডার সম্ভাবনায় মনির রয়েছেন দাঁড়িয়ে, সেখানে হেড হয়েছে। এবার কিন্তু পাঁচ নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড় ক্লিয়ার করেছেন সেন্টার সার্কেলে সাত নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড় ইউনুস এন্টারপ্রাইজ, সেখান থেকে না ছয় নম্বর মাইনাস করেছেন দশ দিনাজপুর আদিবাসী ফুটবল একাডেমি। এই মুহূর্তে আক্রমণ সাজাবার চেষ্টায় তাদের দখলে, এখনো নিজের দখলে রেখেছেন দানিয়েল, সেখান থেকে সম্ভবত তালা মাইনাস করেছেন পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, একেবারে নিচে নামিয়ে দিয়েছেন, সেখান থেকে মনির ক্লিয়ার করেছেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।